আসসালামু আলাইকুম। আমরা এখন দেখতে পাইরাম মাছর অপারেশন শুরু হইছে।
সোহাগ ছিল না আমাদের কাছে,
স্যার, ওই যে এখানে আপনি সুই দিয়া ফুটা করছিলেন কেন?
বা ছিল মানুষ তো মানুষ বা 6-9 একটা মানুষ। সোহাগ ছিল, সোহাগের গত 5 মাস কোনো সেল ছিল না, বুঝছো?
মাছের এই বরাবর ব্রেন থাকে, এখানে একটা নস্ট্রিল নামে একটা জায়গা আছে, সেখানে আঘাত করলে মাছটা দুর্বল হয়ে যায়, দুর্বল হয়ে আস্তে আস্তে এটা মারা যায়।
তো গত মাস থেকে বললো বিদেশ যাবে আর চাকরি করবে না। আমরা মন করেন মার্কেট খারাপ, কিন্তু মার্কেটে যা দেখি সব কোম্পানিরই সেল আছে, বুঝছো?
এই জন্য
ওরা এখন আমাকে দুর্বল করা দরকার।
মাছটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে।
খারাপ হয়েছে তো সেল কম, কিন্তু সেল জিরো না। ডিলারের কাছে টাকা কালেক্ট না না না, বুঝছো? এখন হ্যাঁ না, আরেকটা কথা যে এই যে নৈতিকতা, 5টা মাস সে কাজ করলো না, বুঝছো? কোম্পানির চায়না পয়সা সেল দিল না, লাগতে পারে মিল কি লাগে বলো?
এটা 26 পিস, 26 দিন।
কিছুই নাই।
এখন বললো হলো সে আড্ডা মারিয়ে মারিয়ে যাই বাসায় যেতে রাত 12টা 1টা, যা রান্না করে খাইতে খাইতে তারা 2টা 3টা বাজছে, বুঝছো?
মাছের অপারেশন শুরু।
সে 12টার দিকে বাসায় ঢুকছে, বুঝছো? এবং ডিলার বললো যে ভাই আমি, এবং ডিলার আমার নিজে ফোন দিয়েছে, অফিসে আসছে, কত ভাই আমি কোনোদিনও আপনার ইয়ে করতে মানে টাকা আমার কোনো সেলস নাই, মাস পর্যন্ত সেলস ছিল এপ্রিল থেকে একদম নেই।
এটা কি মাছ?
তেলাপিয়া মাছ।
জি।
এটা আমরা ডিসেক্টিং করলাম, এখন এটা ইন্টারনাল কোনো সমস্যা আছে কিনা সেটা আমরা আইডেন্টিফাই করব। এখানে আমরা প্রথমত দেখতে পারতেছি যে মাছের কিছুটা ফ্যাট আছে, কিন্তু এটা বড় মাছ হিসেবে এই ফ্যাটের পরিমাণটা ঠিকই আছে। তারপর আমরা দেখতে পারতেছি এখানে লিভারটা কালার সুন্দর আছে, কোনো সমস্যা নাই। আর এটা যেটা পিত্তথলি, পিত্তথলিতে পিত্তরস আছে দেখা যাচ্ছে, পিত্তথলি ঠিকই আছে, কিন্তু একটু স্টোমাকটা ছোট হয়ে গেছে। আর এটার ভিতরে কোনো খাবার দেখা যাচ্ছে না, যদিও এখানে সকালবেলায় খাবার দেওয়া হয়েছে পুকুরে, তো মাছটা পর্যাপ্ত পরিমাণ যে পরিমাণ খাওয়ার কথা ওই পরিমাণ খায় নাই, এজন্য এটার স্টোমাকে এই সমস্যা। বলবো,
হ্যাঁ, এটা কি?
এটা হচ্ছে ইন্টেস্টাইন, যেটার মধ্যে খাবার ডাইজেশন হয়ে পরে মল আকারে বের হয়। আর মোটামুটি এটা ওইরকম মেজর কোনো সমস্যা নাই।
প্রবলেম পান নাই।
হ্যাঁ, কিন্তু একটু স্টোমাকের সমস্যা, এটা যদি একটু খাবারের সাথে যদি এনজাইম বা লিভার টনিক এগুলা দিয়ে যদি ফিডিং করানো হয় তাহলে সমস্যা কেটে যাবে আশা করি।
ঠিক আছে, ধন্যবাদ।